আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। ফেসবুকের কলেজের বন্ধুরা, দেখো আজকে আমরা কোথায় ঘুরতে যাইতেছি এটাই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অবশ্য যে ভিডিওটাই দেখো না কেন যে কোনো প্ল্যাটফর্মে অবশ্য ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তারপরে সুন্দর একটা কমেন্ট করবে, তাহলে দেখবা তুমি কতটা উন্নত হতে পারো অনলাইন প্ল্যাটফর্মে। দেখো আজকে আমরা যাইতেছি হলো পানকুড়িতে। পানকুড়ি যাওয়ার মজাটাই হলো অন্যরকম একটা তখন আমরা এটা হলো জুন মাসের 25 তারিখে আমরা গিয়েছিলাম, আজ থেকে 10 মাস কি 9.5 মাস আগের ভিডিওটা। তাই এখন আমি কেন ছাড়লাম এটাই তোমাদের বলে, এটা আমি অনেক ব্যস্ততা ছিলাম, তাই ভিডিওটা যে আমি করব সম্পূর্ণ এডিট, তাই ওরকম একটা মন মানসিক ভালো ছিল না, অনেক ব্যস্ততা ছিলাম, এই জন্য ভাবলাম আজকে তোমাদের দেই। এটা কিন্তু আমার অনেক আগের ভিডিও, কিন্তু ভিডিওটা খুবই সুন্দর হয়েছিল। এটা হলো যখন আমরা পানকুড়িতে যাই কেরানীগঞ্জে। দেখো কেরানীগঞ্জে যখন তোমরা যাবা, দেখো যদি রিক্সা করে যাও কতটা যে আনন্দ পাবে, কতটা মজা পাবে, সেটা হলো যখন যাবে তখনই বুঝতে পারবে। আর কেরানীগঞ্জ তুমি যে কোনো জায়গায় যাও না কেন, আমরা যারা নতুন ঢাকায় থাকি কেরানীগঞ্জে যাওয়ার মজাটাই যে কতটা আলাদা সেটা তুমি যদি না ঘোরো তাহলে কখনোই বুঝতে পারবে না। যদি কোনো দিন কেরানীগঞ্জ পানকুড়িতে যাও শীতের মৌসুমে, তাহলে তুমি বুঝতে পারবে যে কতটা আনন্দভাবে তুমি যে কাটাইতেছো যে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে সত্যি অনেক অনেক সুন্দর লাগে যখন আমরা ঘুরি, সত্যি চারিদিকে দেখি যে একটু ভিতরখানে গেলে দেখি চারিদিকে সবুজ ছায়া, সবুজ ছায়া সত্যি আমার কাছে খুব ভালো লাগে। আমার সাথে গিয়েছিল আমার এক ছোট ভাই, আমার সাথেই কাজ করছিল তখন, এখন বর্তমানে করে না। যেটা হলো সত্যি যখন গিয়েছিল সত্যি বলছে যে ভাই না সত্যি খুব ভালো লাগে, কিনলে তারা হলো নতুন ঢাকাতে ঘোরাফেরা করে। আমরা যখন ঘোরাফেরা করি তখন আমি সবচেয়ে ভালো লাগে আমার কাছে কেরানীগঞ্জ। এই যে দেখেন রাস্তাটা সত্যি একটু আঁকা বাঁকা ছিল, এই জন্য একটু খারাপ লাগলো। যখন আমরা জায়গা মতন যাই তখন কিন্তু আমার কাছে সত্যি খুব ভালো লাগে। আর পানকুড়িতে সত্যি খুব ভালো লাগে ঘুরতে। তারপর যখন যাবেন যে শীতের কালে, শীতের মৌসুমে যাবেন, তখন আপনারা ঘুরে কিন্তু সত্যি অনেক মজা পাবেন। আর পানকুড়িতে গেলে সত্যি আপনারা জিঞ্জিরা যায় তখন যে কোনো রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলে সবচেয়ে আপনি যাইয়া তখন অনেক ভালো লাগবে। দেখা যায় রিক্সায় গেলে আপনি সত্যি কম টাকার ভিতরে আপনি কিন্তু যাইতে পারবেন। দেখেন রাস্তার যে অবস্থা, সত্যি একটু ঝাঁকি খাইতেছিল, তারপরও আমাদের ভিডিওটা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ভালো, কেন ভালো জিনিস সবাই দেখে এবং কি পছন্দ করে, কিন্তু এখানকার রাস্তাটা সত্যি খুবই খারাপ ছিল। তারপরও আমাদের কাছে খুবই ভালো লাগছে যখন আমরা পানকুড়িতে যাই, যাই অনেকগুলো ছবি তুলি, তারপরে অনেক আনন্দ করি, তখন সত্যি খুব ভালো লাগছে। আর আপনাদের কাছেও ভালো লাগবে। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু সঠিক নিয়ম এবং কি সঠিক গাইডলাইন মেনে ফেসবুক বা ইউটিউব, টিকটক যে কোনো প্ল্যাটফর্মে কাজ করবেন বা ইনস্টাগ্রামে সঠিকভাবে কাজ করবেন, তাহলে অবশ্যই সফলতা আবার সঠিকভাবে পাবেন। ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।